সিধাই থানাধীন এসরাং পাড়ায় এগারোটার সময় রাস্তা অবরোধে বসে এলাকাবাসী। কারণ গতকাল T R zero one B Y zero two four eight নাম্বারে একটি গাড়ি ওই এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পরেশ দেববর্মা নামে এক বৃদ্ধকে রং সাইডে এসে ধাক্কা দেয়। তারপর উনার মেয়ে দৌড়ে এলে ওই মেয়েকেও মারধর করে গাড়ির ড্রাইভারটি। তারপর গাড়িটি পালিয়ে যায়। ঘটনা সাড়ে চারটার সময়। তারপর পরেশ দেববর্মা ছেলেরা এসে তাকে জীবিত নিয়ে যায়, সেখানে সে মারা যায়। রাতে সিধাই থানা তারা এসে অভিযোগ করে যায়। আজ গ্রামবাসীরা সবাই একত্রিত হয়ে এসরাং এলাকায় রাস্তা অবরোধে বসে। ঘটনাস্থলে সিধাই থানার আধিকারিক মঙ্গেশ পাটারি সহ police বাহিনী পৌঁছেছেন। অবরোধকারীদের সাথে ও কথাবার্তা বলেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। অবরোধকারীরা রাস্তা অবরোধ প্রত্যাহার করছেন না।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা তো হয়েছে কাল, এটা আমার কাকার লাগে, আমার কাকার লাগে কালকা তো ধরো না তিনটা চারটার দিকে ঘটনা।
হুম হুম
তে লেফটিন করে আছে রাস্তার মাত্র আছে, তো হঠাৎ করে গাড়ি আয়া আছে, তারা এটা নিজে নিজে বুঝে বুঝে এটা অ্যাক্সিডেন্ট করছিল।
হুম হুম হুম
তো তে গাড়ির লগে নিজে পরে গেছে গা, তারপরে গাড়িটা তারা চালাইতেছে। তো তে তো এমনি অল্প বয়স, মানে বয়স করে একটু পঞ্চাশ ষাট বছর এমনি।
হুম হুম হুম
তো কইতে গেলে তে তো একলা আসিল, তার ঘরত তার দুইটা ছেলে আছে, তারাও ঘর নাই, শুধু আছে তার একটা জামাই আর তার একটা মেয়ে।
হুম
আর মেয়েও কইতে গেলে এটাও রুগী, তার শরীরে কইতে গেলে শক্তিও নাই।
হুম
তে বাবারে দেখে গেছে গা, তারপরে তার বাবারে তো এমনি গাড়ি লইয়া গেছে গা, তারেও পিডা টিডা দিয়া লইছে মায়েরে, মায়েরে পিডা দিয়া লইছে।
হুম
এরপরে আর জামাইরেও পিডা টিডা দিয়া সেটা তারা বাগিয়া গেছে গা গাড়ি। তারপরে কোনো মতে নাম্বার টাম্বার রেখে থেকে তারা রাখছে। এরপরে তার পোলা আসি আয়া সেরা তো জিবি লইয়া গেছে গা, জিবি লইছি পর ধরো না তো দুইটা তিনটা রাত্রে এমন টাইমে মারা গেছে গা।
হুম
মারার পর তারা থানাতে গেছি, গেছি পর তারা তো এমনি ইনকোয়ারি করছি, জাস্ট কোনো এফআইআর টেফআইআর কোনো কিছু করছি না।
হুম হুম
তারা তো বুঝে না না তো তারা না বাংলা বুঝে না কোনো কিছু বুঝে। তারা মনে দুইজন না একজন গেছে এটা আমি কইতে পারি না। তারপরেও তারা দুইবার গেছে রাত্রে।
হুম
ওই সময় কোনো কিছু অ্যাকশন লইছে না তারা।
হুম
রোগী মারছে পর আমরা এখন রোগী মারছি, এরপর এখন এই রাস্তার আমরা রোডটা ব্লক করছি, এরপরে এখন তারা আইসি আয়া ছাড়া একটা সারাও সারাও করছি। তো এটা এমনি সারান যাইব না কিতা, কোনো কিছু অ্যাকশন কোনো কিছু এফআইআর টেফআইআর নাই।
হুম
তো আমরা কিতা করবো, আমরা তো রোগী মারি আইতো গেছে গা।
যে অ্যাক্সিডেন্টে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম পরেশ দেববর্মা, বয়স ওই ধরুন না ষাট।
বয়স কত? ষাট। কি করে তাই না?
তাই না তো এমনি কোনো কিছু করে না, ফার্মার ভিত্তিতে আর কি।
এই এলাকার নাম?
হ্যাঁ এলে ওই না পারাম্বুং তামো,
এই এলাকার নাম? এ জায়গাটার নাম? এ জায়গাটা
ওই না পারাম্বুং তামো আং আশ্রাং বলা আশ্রাং আশ্রাং
আইসরাং না? কোন পিএস অন্তর্গত?
কং tam bajram ja। হ্যাঁ আমরা সিদাই মোহনপুর।
সিধাই, সিধাই না? আপনার নাম?
আমার নাম রমেন দেববর্মা।